হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে বিকেলবেলা আমরা তিন বোনে মিলে বেরিয়ে গেছি একটু বাজারের উদ্দেশ্যে। আর তোমরা তো জানোই এটা চৈত্র মাস, সামনে পয়লা বৈশাখ। আর আমাদের এখানে না খুব বড় ধুমধাম করে চড়ক হয়। আর তোমরা যদি চড়কের ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর কিছুদিন পর থেকে এই ভিডিও আসা শুরু করে দেবে আর কি। আর আমরা এই বাগান দিয়েই যাচ্ছি, কারণ একটু শর্টকাট হবে। আর বাগান দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা প্রচুর রিলস বানিয়ে তবেই যাচ্ছি। আসলে আমাদের একটু সাজলেই মনে হয় কি একটু রিলস বানাই। আর আমরা টোটোতে উঠে গেছি। আর রাস্তাটা এত খারাপ কি বলবো, আশা করি পয়লা বৈশাখের আগেই হয়তো রাস্তাটা ঠিক হয়ে যাবে। প্রচুর খারাপ হয়েছিল এতদিন রাস্তাটা। ফাইনালি আমরা এতক্ষণ পরে পাকা রাস্তায় আসলাম। আর বাজারে এসে দিদি বলছে কি ওর কাছে টাকা নেই, তার জন্য এটিএম থেকে কিছু টাকা তুলে নিল। আর আমরা দেখো স্টেশনে চলে এসেছি, একটু ঘুরবো, তার জন্য অনেকদিনই আসা হয় না, একটু ফুচকা খাবো তাই ভাবছিলাম, তাই তিনজন একটু হাসাহাসি করছি ফুচকা খেতে যাব। আর আজকে সেরকম কিছু কেনাকাটা করবো না, আজকে একটু ঘুরেই বাড়ি চলে যাব, কারণ অনেকদিন পরে আসলাম তো তিনজন একসাথে খুব একটা বেরোনো হয় না, তাই ভাবছি কি আজকে ঘুরে যাই, পরের দিন কিছু কেনাকাটা করার থাকলে পরের দিন কিনে নিয়ে যাব। তো দেখো আমরা ফুচকা খেতে চলে এসেছি। আর আমার দিদি পাশে থেকে আমাকে হাসাচ্ছে, বলছে কি তোকে হা করলে কীরকম দেখতে লাগছে, আর এরকম বললে কি বলো ফুচকা খাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share and চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।